হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি আদালতের কাঠগড়ায় দাঁড়ানো, ওই মুহূর্তেও মিথ্যা বলেন নাই। চিন্তা করেন, সত্য বললে জেলখানা, মিথ্যা বললে আল্লাহর জাহান্নাম। কোথায় যাই কোথায় যাই, মাঝখান দিয়ে হিকমত বের করলেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল কুরআনিল হাকীম, কোরআন হিকমতওয়ালা, এই কোরআন যে পড়ে আল্লাহ তাদেরকেও হিকমতওয়ালা বানাইয়া দেয়। এই কোরআন যারা পড়ায় আল্লাহ তাদেরকেও হিকমতওয়ালা বানায়া দেয়। হযরত রশিদ আহমদ গাঙ্গুহি হিকমতওয়ালা, উনি একটা হিকমত অবলম্বন করলেন, সত্যও বললেন না, মিথ্যাও বললেন না, মাঝখান দিয়ে একটা হিকমত বের করলেন। উনি বললেন, হ্যাঁ আমার কাছে অস্ত্র আছে। মিথ্যা হইছে নি? মিথ্যা হইছে? ইংরেজের জজ বললেন, কোথায় আপনার অস্ত্র? উনি পকেট থেকে তসবিহ বের কইরা উপরের দিকে নিক্ষেপ করে বললেন, ইয়ে হামারা হাতিয়ার হে, এটাই হলো আমাদের অস্ত্র। আমাদের বুলেট হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো আমাদের অস্ত্র। ইংরেজের জজ মনে করলো ওদের মাথা তো এরকম ব্রেন নাই, ওরকম জেহেন নাই, ওদের মাথার থেকে জেহেন পড়তে পড়তে সব চুলের সাথে পড়ে গেছে। এই বুদ্ধিজীবীদের মাথা, এটা মাথা না পিতলের বদনা বোঝা যায় না, সব বুদ্ধি পড়ে গেছে বুদ্ধিজীবীদের সাথে। ও মেরে মোহতারাম ভাই, তো ওদের মাথায় তো এরকম জেহেন নাই, হেকমতওয়ালা, কোরআনের হেকমতওয়ালা, আল্লাহওয়ালাদের মতো তো তাদের জেহেন নাই। ও মনে করছে মনে হয় রশিদের কাছে এটাই অস্ত্র। এবার জেলখানার ভিতরে পাঠায় দেয়। কিছুদিন জেলখানার পর, জেলখানার জিন্দেগি কাটানোর পর এবার ইংরেজের জজ আবার ডাকে। ডাকার পরে বলে, যাও, আমরা তোমাকে স্বাধীন করে দিলাম, তোমাকে মুক্ত করে দিলাম, জেল থেকে বের করে দিলাম। এই মুহূর্তে একজন আসামি কতটা খুশি হয়, কতটা আনন্দিত হয়, এটা যাদের আত্মীয় স্বজন জেলখানায় গিয়েছে তারা বুঝবেন। ওই মুহূর্তে দেখেন কোরআনের প্রতি কেমন মহাব্বত, আল্লাহর প্রতি কেমন মহাব্বত। রাষ্ট্রের জন্য জেলে ঢুকলো, ইসলামের জন্য জেলে ঢুকলো, আবার কোরআনের জন্য আবার জেলে থাকতে চায়। কেমনে দেখেন হযরত রশিদ আহমদ গাঙ্গুহি বলেন, এ জজ সাহেব, আপনার কাছে কি আমি মুক্তি এখনো চাইছিনি? সুবহানাল্লাহ বলবেন না? আপনারা ঘুমিয়ে গেছেন মনে হয়, একটু আকাশ পাতাল প্রকম্পিত করে চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই মিয়া, আমি কি তোমার কাছে মুক্তি চাইছিনি? জজ অবাক হয়ে যায়, আমি কেমন বুড়ারে গ্রেফতার করলাম, আমি মুক্তি দিয়ে দিতে চাই, আর সে বলে আমি কি তোমার কাছে মুক্তি চাইছিনি? এই তুমি মুক্তি চাও না কেন? হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি যখন জেলখানায় ঢুকছি তখন আমার এক মূর্খ আসামির সাথে সাক্ষাৎ হয়েছে। ওই মূর্খ আসামি আমাকে বললেন যে আমি আপনার কাছে কোরআন শিখতে চাই। তো আমি ওরে কোরআন পড়ানো আরম্ভ করছি। আলহামদুলিল্লাহ, কুরআন পড়াইতে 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 এই তো 15 পারা আইসা ঠেকছে, আরো তো 15 পারা বাকি আছে। আমি যদি জেল থেকে বের হয়ে যাই, ওই বেচারার হয়তো আর জীবনে 15 পারা পড়া হবে না। আমি ওরে যতদিন পর্যন্ত 15 পারা না পড়াবো, কুরআনুল কারীমের খতম না দিব, ততক্ষণ পর্যন্ত আমি রশিদ আহমদ গাঙ্গুহি জেল থেকে বের হব না। কোরআনের প্রতি কেমন মহব্বত, হাদিসের প্রতি কেমন মহব্বত, আল্লাহর প্রতি কেমন মহব্বত, রাসূলের প্রতি কেমন মহব্বত, রাষ্ট্রের প্রতি কেমন মহব্বত, এই সব মহব্বত একত্রে হওয়ার কারণেই তো জেলের মধ্যে ঢুকছে। মেরে মোহতারাম ভাইও, এ তো গেল হযরত রশিদ আহমদ গাঙ্গুহির অবস্থা। আর ওই দিক দিয়ে আরো দুইজন মুরব্বী বাকি, দুইজনের নামটা কি বলেন? ওনাদের নাম আমাদের জানার দরকার আছে। আমরা আমাদের দেশের মহানায়কদের নাম জানি, আলহামদুলিল্লাহ আমরা জিয়াউর রহমান সাহেবের নাম জানি, আলহামদুলিল্লাহ আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের নাম জানি। কিন্তু আশ্চর্যের ব্যাপার, রশিদ আহমদ গাঙ্গুহিকে আমরা চিনিও না, কাসিমুল খায়রাত ওয়াল উলুম কাসিম নানুতুবিকে আমরা জানিও না, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কি করেছেন তা জানিও না। মুখস্থ করেন একজনের নাম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, যিনি শামেলের যুদ্ধের আমিরুল মুজাহিদিন ছিলেন, শামেলের যুদ্ধের জাস্টিস ছিলেন, বিচারক ছিলেন হযরত রশিদ আহমদ গাঙ্গুহি, এবং শামেলের যুদ্ধের সিপাহ সালার ছিলেন কাসেম নানুতুবি। জাস্টিসকে গ্রেফতার করে নিয়ে গেছে। এদিক দিয়ে কাসেম নানুতুবি এখনো গ্রেফতার হয় নাই। আল্লাহর উপর ভরসা করে দেওবন্দ মাদ্রাসায় বসে।